بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. طلبتي الأحبة والمشاهدون الأعزاء، السلام عليكم ورحمة الله وبركاته. نلتقي بحصة جديدة من مادة اللغة العربية. هذه الحصة للصف العالم، الكتاب اللغة العربية الاتصالية. أيها الأحباب، أقدم أمامكم من الوحدة الثانية الدرس الأول. فعنوان درسنا اليوم الأمثال والحكام العربية. فأولا أرحب بكم جميعا أيها الإخوان. أنا محمد إلياس، محاضر اللغة العربية، গুণবতী ফাদিল মাদ্রাসা, 14 গ্রাম, কুমিল্লা। فأيها الإخوان الطلباء الأحباء، اكتبوا في دفاتيركم عنوان درسنا اليوم الأمثال والحكم العربية. إن شاء الله النتائج من الدرس أيها الأحباب، بعد نهاية هذا الدرس تستطيعون على قراءة العبارات على النطق الصحيح وبالترجمة البنغالية. الثاني، تستطيعون على إجابة الأسئلة الموجزة. والثالث، تستطيعون على كتابة مرادف الكلمات. أيها الإخوان، أولا نقدم أمامكم القراءة بالنطق الصحيح. فحيوا أيها الأحباب، وحاولوا أن تقرأوا من أمثال العرب. الأمثال جمع مثل، وهو كلام يقال في حادثة أو في مناسبة خاصة.
ويردد فيما بعد إذا سنحت مناسبات تشبه الحالات الأصلية التي ورد فيها الكلام أولا. والمثل العربي عبارة موجزة بليغة ضمنها العربي نتائج خبرته وجرت على لسانه وشاع استعمالها بين الناس لما فيها من فكرة صحيحة ومعنى صائب. وهذه الأمثال تقال في حالة خاصة ثم صارت تقال في كل حالة تشبهها، ويمكن للإنسان أن يستدل بها على المعنى الذي يريد الاستدلال عليه، وحاكى طائفة منها. فأيها الأحباب من الطلباء، أرجو أنكم استمعتم جيدا. الآن نقدم أمامكم معاني العبارات باللغة البنغالية. প্রিয় শিক্ষার্থী, আমরা আজকের এই অংশটুকুর অনুবাদ এবার শিখব। আশা করছি তোমরা সকলেই মনোযোগ সহকারে আমার সাথে আছো। আল আমসালু, আমসাল, আমসাল আরবি ভাষায় কিছু প্রবাদ বাক্য ব্যবহার করা হয়। সে আরবি ভাষার প্রবাদ বাক্যগুলো, প্রজ্ঞাপূর্ণ উক্তিগুলোই আজকে আমাদের পাঠের অংশ। প্রিয় শিক্ষার্থী, বিশ্বের যতগুলো দেশ আছে, যত জাতি আছে, যত ভাষাভাষী আছে, তারা সকলেই এমন কিছু প্রবাদ উত্তরসূরিদের জন্য রেখে গিয়েছেন, উত্তরসূরিরা পূর্বসূরিদের জন্য রেখে গিয়েছেন, যেগুলো সংক্ষিপ্ত কথায় অনেক তাৎপর্য বহন করে। এমন কোনো জাতি নেই যাদের এ ধরনের প্রবাদ বাক্য নেই। তো প্রিয় শিক্ষার্থী, প্রথমে এখানে দুটি অংশ আলোচনা করা হয়েছে, সাধারণ প্রবাদ এবং আরবি ভাষার প্রবাদ। সাধারণ প্রবাদ কাকে বলে? আল আমসালু জামউ মাসালিন, আমসাল প্রবাদ সমূহ, এই শব্দটি মাসালুন প্রবাদের বহুবচন। ওহুয়া কালামুন, উহা এমন বাণী উক্তি, ইউকালু ফি হাদিসাতিন, যা বলা হয় কোনো ঘটনার পরিপ্রেক্ষিতে, আও ফি মুনাসাবাতিন, অথবা কোনো প্রসঙ্গে, খাসাতিন বিশেষ।
ওয়ায়ুরাদ্দাদু ফিমা বা'দু, এবং পরবর্তীতে তা পুনরাবৃত্তি করা হয়, ইদা সানাহাত, যখন সংঘটিত হয়, মুনাসাবাতুন, প্রসঙ্গসমূহ, এমন প্রসঙ্গ যখন ঘটে, তাশবাহুল হালাতিল আসলিয়াতা, যা মূল অবস্থাগুলোর সাথে সাদৃশ্যপূর্ণ মিল রাখে, আল্লাতী ওয়ারাদা ফিহাল কালামু আউওয়ালান, প্রথম যে ঘটনার প্রেক্ষিতে এই বাক্যটি প্রণীত হয়েছে সে ধরনের প্রাসঙ্গিক সাদৃশ্যপূর্ণ কোনো ঘটনা সংঘটিত হলে পরবর্তীতে সেই উক্তিগুলো বলা। সহজ কথায় এমন কিছু কথা যা কোনো ঘটনার প্রেক্ষিতে বলা হয়েছিল, পরবর্তীতে এই ধরনের কোনো ঘটনা ঘটলে ওই কথাটি বলা, এটি হচ্ছে প্রবাদ। আর আরবি প্রবাদ কাকে বলে? ওয়াল মাসালুল আরবি ইবারাতুন মুজাযাতুন, সংক্ষিপ্ত বক্তব্য, বালিগাতুন পাণ্ডিত্যপূর্ণ, দামিনাহা যাতে সঞ্চিত করেছে, আল আরাবিয়্যু আরবগণ, নাতাইজা নির্যাস, খিবরাতিহি তাদের অভিজ্ঞতার নির্যাস যাতে আরবগণ সঞ্চিত করেছে, ওয়া জারাত এবং যা প্রচলিত হয়েছে, আলা লিসানিহি তাদের ভাষায়, ওয়াশাআ এবং যা প্রচলিত হয়েছে বিস্তার লাভ করেছে, ইস্তিমালুহা তার ব্যবহার, বাইনান নাসি মানুষের মাঝে। ইবারাতুন মুজাযাতুন বালিগাতুন দামিনাহাল আরাবিয়্যু নাতাইজ খিবরাতিহি, আরবগণ তাদের অভিজ্ঞতা নির্যাস সঞ্চিত করেছে যা তাদের ভাষায় প্রচলন হয়েছে, যার ব্যবহার তাদের মাঝে ব্যক্তি লাভ করেছে। লিমা কেননা, ফিহা সে সকল সংক্ষিপ্ত বক্তব্যে ভাষণে আছে, মিন ফিকরাতিন সাহিহাতিন বিশুদ্ধ চিন্তা, ওয়া মা'নান সাইবিন সঠিক মর্ম, সঠিক মর্ম বিশুদ্ধ চিন্তা গবেষণার ফল ছিল সেগুলো, এজন্যই। ওয়াহাদিহিল আমসালু তুকালু ফি হালাতিন।
প্রবাদগুলো সারাত তুকালু, পরবর্তীতে বলা শুরু হলো, ফি কুল্লি হালাতিন তাশবাহুহা, এমন প্রত্যেক অবস্থায় যা পূর্বের ঘটনার সাথে সদৃশ, সাদৃশ্যপূর্ণ। ওয়ায়ুমকিনু লিল ইনসানি আন ইস্তাদিল্লা বিহা, আর মানুষের জন্য সম্ভব ইহা দ্বারা প্রমাণ পেশ করা, আলাল মা'না আল্লাযী ইউরিদুল ইস্তিদলাল আলাইহি, যে অর্থে তারা প্রমাণ পেশ করতে চায়। অর্থাৎ তারা কোনো বিষয়ে প্রমাণ দিতে গেলে প্রমাণ হিসেবে তারা তাদের এই আরবি এ সকল প্রবাদগুলো তারা উপস্থাপন করতে পারে। আমাদের কিতাবের পরবর্তী অংশে এ ধরনের কিছু প্রবাদ, এ ধরনের কিছু প্রজ্ঞাপূর্ণ বাণী উপস্থাপন করা হয়েছে। প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা সেদিকে যাব না, আমাদের আজকের পাঠের অংশ এতটুকুই। তো আশা করি তোমরা এর অনুবাদ দেখেছো। আইয়ুহাল ইখওয়ান আল আহিব্বা আত-তুল্লাব, الآن نقدم أمامكم عمل فردي إن شاء الله। প্রিয় শিক্ষার্থী, এখন আমরা কিছু কাজ করব। আমালুন ফারদি। أرجو أنكم مستعدون مع دفاتركم للكتابة أيها الأحبة। প্রিয় শিক্ষার্থী, আমি আশা করছি তোমরা খাতা নিয়ে প্রস্তুত রয়েছ। তো আমরা এখন যে কাজটি করব সেটি হচ্ছে সহি খাতা লেখা। আমাদের পূর্বের বক্তব্যের আলোকে এখানে আমি কয়েকটি বাক্য উপস্থাপন করেছি। এই বাক্যগুলো আমাদের পূর্বের বক্তব্যের আলোকে সঠিক কিনা, যদি সঠিক হয় তাহলে পাশে সহি লেখা হবে, আর যদি ভুল হয় খাতা লেখা হবে এবং সঠিক উত্তর দেওয়া হবে। প্রিয় শিক্ষার্থী, আমি এখানে তিনটি প্রশ্ন তোমাদের জন্য উপস্থাপন করেছি। আসুআলুল আউয়াল, আল মাসালু কালামুন ইউকালু ফি হালাতিন আম্মা। প্রবাদ এমন কিছু কথা যা সাধারণ অবস্থায় বলা হয়। চিন্তা করে দেখো এটা সহিহ আম খাতা। السؤال الثاني المثل العربي عبارة طويلة। আরবি প্রবাদ দীর্ঘ উক্তি হয়ে থাকে, এটি সঠিক কিনা তোমরা চিন্তা করে দেখো। আল মাসালুল আরবি ফিকরাতুন সাহিহাতুন ওয়া মা'নান সাইবিন। আরবি প্রবাদগুলোতে রয়েছে যথার্থ ধারণা, মতাদর্শ এবং সঠিক মর্ম। প্রিয় শিক্ষার্থী, লাকুম معلومات ولدي معلومات، الآن نختبر معلوماتنا। তো তোমরা চিন্তা করে যা দেখেছ এটা এবার আমরা যাচাই করে দেখি। প্রথম প্রশ্নটা, প্রবাদ এটি স্বাভাবিক সাধারণ অবস্থার বক্তব্য, খাতা। والصحيح المثل كلام يقال في حالة خاصة। এখানে শুধু হালাতিন আম্মা, ব্যাপক সাধারণ অবস্থা, সাধারণ অবস্থা নয়, প্রবাদগুলো বিশেষ অবস্থায় বলা হয়, পরবর্তীতে এটা এর সাথে সামঞ্জস্যশীল অন্যান্য ক্ষেত্রে ব্যবহার করা হয়। তাহলে আমাদের প্রথম প্রশ্নটি খাতা, সহি হচ্ছে আল মাসালু কালামুন ইউকালু ফি হালাতিন খাসাতিন। আমাদের দ্বিতীয় প্রশ্নটিও এখানে যে তথ্য দেওয়া আছে সেটি খাতা, সঠিক হচ্ছে আল মাসালুল আরাবিয়্যু ইবারাতুন মুজাসাতুন, তাবিলাতুন নয়, মুজাসাতুন। তৃতীয়টি সহিহ। فأيها الإخوان، إننا ننتقل إلى النتيجة الثانية، الأسئلة الموجزة، وهناك أسئلة موجزات لكم। দুটি প্রশ্ন আমাদের সামনে। মা হুয়াল মাসাল, প্রবাদ কাকে বলে? ওয়া মা হুয়া আল মাসালুল আরবি, আরবি প্রবাদ কাকে বলে? প্রিয় শিক্ষার্থী, আজকে আমাদের পড়াই মূলত এই দুটি অংশ নিয়ে। প্রথম হচ্ছে মাসাল বা প্রবাদ কাকে বলে, দ্বিতীয় হচ্ছে আল মাসালুল আরবি বা আরবি প্রবাদ কাকে বলে। তা আমাদের এখানে লেখা আছে মাসালের সংজ্ঞাটা, হুয়া কালামুন ইউকালু ফি হাদিসাতিন আও ফি মুনাসাবাতিন খাসাতিন ويردد فيما بعد إذا سنحت مناسبات تشبه الحالات الأصلية التي ورد فيها الكلام أولا. هذا مثل. والمثل العربي عبارة موجزة بليغة ضمنها العربي نتائج خبرته وجرت على لسانه وشاع استعمالها بين الناس لما فيها من فكرة صحيحة ومعنى صائب. وهذه الأمثال تقال في حالة خاصة ثم صارت تقال. এখানে মাসালুল আরবি এর সংজ্ঞা আমরা বাইনান নাস পর্যন্ত দিতে পারি, বা সর্বোচ্চ ওয়া মানান সাইব এতটুকু অংশ। প্রিয় শিক্ষার্থী, এটি পড়ার পরে আমরা নিজে থেকেও এই উত্তরগুলো বানাতে পারি।
আমি প্রথম প্রশ্নের উত্তরটা এখানে বইয়ের ভাষা ব্যতিক্রম করে তোমাদের সামনে উপস্থাপন করেছি। মাসাল কাকে বলে? হুয়া কাউলুন ইয়ারিদু আউওয়ালান লিসাবাবিন খাসিন, এমন বাণী, কথা যা বিশেষ কোনো কারণে প্রথমে এটা ব্যবহার হয়। সুম্মা ইয়াতাআদ্দাহু ইলা আশবাহিহি, এরপর এটি এর সাথে সাদৃশ্যপূর্ণ, সামঞ্জস্যপূর্ণ মিল আছে এমন ঘটনার ক্ষেত্রে, এমন কারণের ক্ষেত্রে সেটি ব্যবহার হয়। ফায়ুস্তা'মালু ফিহা শাইআন যাইআন, এবং এর ব্যবহারটা, প্রচলনটা ব্যাপক আকার ধারণ করে, সর্বমহল এটি ব্যবহার করে, মানুষ এটি জানে। আর আমাদের দ্বিতীয় প্রশ্নের উত্তর, মা হুয়াল মাসালুল আরবি, আমি এটা হুবহু বইয়ের মতোই দিয়ে দিয়েছি। ইবারাতুন মুজাযাতুন বালিগা ضمنها العربي نتائج خبرته وجرت على لسانه وشاع استعمالها بين الناس। প্রিয় শিক্ষার্থী, আমরা চেষ্টা করব নিজের মতো নিজে যা বুঝলাম আমি সেখান থেকে আমি আমার মতো করে এটি বানানোর জন্য। ওয়াফাকাকুমুল্লাহ। প্রিয় শিক্ষার্থী, এবার আমরা একটি জোড়াই কাজ দেখাবো। তোমরা এটি আমাদের ক্লাসরুমের জন্য প্রস্তুত করা হয়েছে, তোমরা যাদের পক্ষে সম্ভব হয় তারা করবে। তো আমাদের জোড়াই কাজটি হবে একটি প্রশ্ন, তোমরা দুজনে মিলে মিলে নিজেদের ভাব বিনিময় করে করে তোমরা এটি সমাধান করতে পারো। উক্তুব কিমাতাল মাসালিল আরবি আল-লুগাবিয়্যা, আরবি প্রবাদের ভাষাগত মূল্যায়ন, ভাষাগত এর মর্যাদা, এর মূল্য তোমরা লিখো। তো আমরা যা পড়েছি সেখান থেকেও আমরা দেখতে পাই যে ভাষাগত মূল্যায়নের মধ্যে রয়েছে, প্রথমত আমি তোমাদেরকে সহযোগিতা করি বাংলা ভাষায়, যে এখানে বলা হয়েছে এই বক্তব্যগুলো হচ্ছে সংক্ষিপ্ত কিন্তু পাণ্ডিত্যপূর্ণ, এবং এই বক্তব্যগুলোতে সঞ্চয় করা হয়েছে, আনা হয়েছে আরবদের দীর্ঘ অভিজ্ঞতা। সুতরাং এর মর্ম, এর ভাষার মর্যাদা বৃদ্ধি করে দিয়েছে। তাছাড়া এতে রয়েছে সঠিক চিন্তা, সঠিক মর্ম। তো আমরা এই তিনটা পয়েন্টই তোমাদের জন্য আমি উপস্থাপন করেছি আমার পক্ষ থেকে। ইন্নাহু কালামুন মুজিজুন ফাসিহুন বালিগ দামিনাহুল আরাবু নাতাইজ খিবরাতিহি ফীহি ফিকরাতুন সাহিহা ওয়া মা'না সাইব।
প্রিয় শিক্ষার্থী, এবার আমরা আমাদের তৃতীয় শিখন ফলে যাব। আজকে আমরা এখানে কিছু মুরাদিফুল কালিমাত, কিছু সমার্থক শব্দ উপস্থাপন করব আমাদের পাঠ থেকে। প্রথম আমি যে শব্দটি নিয়েছি তা হচ্ছে হাদিসাতুন। তোমাদের যদি স্মরণ থেকে থাকে, হাদিসাতুনের আমি অনুবাদ করেছিলাম ঘটনা। ফায়াকুনু মানাহুল মুরাদিফ ওয়াকিআতুন মুজিজাতুন। আমি বলেছিলাম সংক্ষিপ্ত। ফায়াকুনু মানাহুল মুরাদিফ মুখতাসিরাতুন, মুজিজাতুন, মুজাজাতুন, মুখতাসারাতুন। নাতাইজু يكون معناه المرادف، ما يكون معناه المرادف أيها الأحباب، حاولوا أن تجيبوا. نتائج، ثمرات، خبرة experience অভিজ্ঞতা। ما يكون معناه المرادف بالعربي تجربة. ولكم شاع، ما يكون معناه المرادف انتشر প্রসারিত, প্রসার লাভ করেছে। ফিকরাতুন, রায়ুন, সাইবুন, সাহিহুন। أيها الطلاب، نذهب إلى مهمة جماعي، العمل الجماعي. وننقسم هناك في الفصل فريقين، العمل لفريق الوردة، العمل لفريق الزنبق. দুটি দলে বিভক্ত করে আমরা দলীয় কাজটি করব। তো আমাদের প্রথম দল হচ্ছে গোলাপ দল, দ্বিতীয় দল হচ্ছে শাপলা। গোলাপ দলের কাজ হিসেবে প্রিয় শিক্ষার্থী, ইস্তিখরাজু সিয়াগুল মাদি মিনান নাসিল মাযকুর। আমরা যে নসটি পড়েছি সেই নস থেকে আমরা ফেলে মাদি পূর্বের ক্লাস সমূহে পড়েছি, আমাদের জ্ঞান অনুযায়ী আমরা সেখান থেকে আল আফআলুল মাদিয়াগুলো বের করে আমরা খাতায় লিখব। আর শাপলা দলের জন্য কাজ হচ্ছে ইস্তিখরাজু সিয়াগিল মুদারি মিনান নাসিল মাযকুর, উল্লেখিত উদ্ধৃতি থেকে আল ফি'লুল মুদারে বের করা। তো প্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা কাজগুলো তোমাদের খাতায় বাসায় করবে। আমাদের ক্লাস আজকে আমরা যা পড়েছি সেখান থেকে এবার আমি তোমাদেরকে দুটি প্রশ্ন করবো প্রিয় শিক্ষার্থী।
السؤال الأول ما معنى الحادثة؟ হাদিসা শব্দের অর্থ কি? হাদিসা শব্দের অর্থ হচ্ছে আল ওয়াকিআ, ঘটনা। السؤال الثاني ما هي مرادف شاع وفكرة وخبرة؟ এখানে আমি তিনটি শব্দ দিয়েছি, তোমরা চেষ্টা করে দেখো এই তিনটি শব্দের সমার্থক শব্দ বলতে পারো কিনা। শাআ, ফিকরাতুন, খিবরাতুন। শাআ আমি বলে দিচ্ছি, ইনতাশারা, ফিকরাতুন, নাজরুন, খিবরাতুন, তাজরিবাতুন। السؤال الأخير ما هو المثل العربي؟ মাসালুল আরবি, আরবি প্রবাদ কাকে বলে? প্রিয় শিক্ষার্থী, আমরা এটি পড়েছি। কালামুন মুজিজুন বালিগুন দামিনাহা আল আরবি নাতাইজা খিবরাতিহিম সুম্মা শাআ ওয়া ইনতাশারা ফীহিম। আরবি প্রবাদ হচ্ছে এমন কিছু সংক্ষিপ্ত পাণ্ডিত্যপূর্ণ বক্তব্য যেগুলো আরবরা তাদের দীর্ঘ অভিজ্ঞতার ফল হিসেবে বলেছে নির্দিষ্ট কোনো ঘটনার প্রেক্ষিতে, পরবর্তীতে ওই ঘটনার সাথে সামঞ্জস্যশীল অন্যান্য ঘটনার ক্ষেত্রেও এগুলো বলার প্রচলন শুরু হয়ে গেছে। প্রিয় শিক্ষার্থী, ইন্নানা ওয়াসালনা ইলা নিহায়াতি দারসিনা আল-ইয়াউম। الآن نقدم أمامكم الواجب المنزلي لكم। এখন আমি তোমাদের সামনে একটি বাড়ির কাজ দিব। প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা দেখতে পাচ্ছ আমি তোমাদেরকে একটি বাড়ির কাজ দিয়েছি। উক্তুব জামআন মিনাল মুফরাদ সুম্মা জাআলহু ফি জুমলাতিন মুফিদা মিনান নাসিল মাযকুর। আজকে আমরা যে অংশটুকু পাঠ্যাংশের যেটুকু আমরা পড়েছি, এখান থেকে তোমরা 10টি মুফরাদ শব্দ বের করবে এবং এগুলোর জমা বের করবে, এগুলো দিয়ে বাক্য তৈরি করবে। তোমরা নিজেরা চেষ্টা করে এই কাজটি করবে। প্রয়োজনে তোমরা সহযোগিতা নিতে পারো লোগাত অভিধানের, তোমাদের কোনো বড় ভাইয়ের, তোমাদের শিক্ষকের। আরজু আন্নাকুম ইসতামা'তুম দারসি ওয়াস্তাফাদতুম মিন্নি واسأل الله تبارك وتعالى أن يبارك في علومنا وصحتنا وصالح أعمالنا. مع السلامة وإلى اللقاء، والسلام عليكم ورحمة الله وبركاته.